অনার্স প্রথম বর্ষ, দর্শন বিভাগ, অলি নওয়াজ খান কলেজ, কিশোরগঞ্জের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই করোনা পরিস্থিতিতে তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। আমরা আজকে যে ক্লাসটি করব, অনার্স প্রথম বর্ষের কোর্স পাশ্চাত্য দর্শনের ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ, History of Western Philosophy, Ancient and Medieval Period. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অ্যানশিয়েন্ট এবং মেডাইভাল পিরিয়ডের দুটি যুগের অ্যানশিয়েন্ট পিরিয়ড আমরা পূর্বে ক্লাস করেছি, যখন কলেজ খোলা ছিল তখন অ্যানশিয়েন্ট পিরিয়ডের ক্লাস আমরা করেছি। তোমরা জানো ফিলোসফির ইতিহাসকে চারটা যুগে ভাগ করা হয়েছে: প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ এবং সমকালীন যুগ। সময়ের বিস্তৃতি অনুযায়ী যদি আমরা বিভাজন করি তাহলে আমরা দেখব প্রাচীন যুগের বিস্তৃতিকাল খ্রিস্টপূর্ব ছয়শো থেকে চারশো ছিয়াত্তর, অনেকে বলেন পাঁচশো ছিয়াত্তর অব্দ পর্যন্ত। এবং এই যুগের দার্শনিকদের মধ্যে আমরা পড়েছি প্রাচীন যুগের দার্শনিক Thales, Anaximander, Anaximenes, Empedocles, Heraclitus, Pythagoras, Socrates, Plato, Aristotle. যাই হোক, তো আজকে আমরা ক্লাসটি করব সেটা হলো মধ্যযুগের ইতিহাস, অর্থাৎ পাশ্চাত্য দর্শনের ইতিহাস মধ্যযুগ। এই মধ্যযুগের ইতিহাস আলোচনা করতে গিয়ে আমি মধ্যযুগ সম্বন্ধে দু একটি কথা না বললেই নয়। আমরা জানি প্রাচীন যুগের ফিলোসফির যে আলোচনার বিষয়বস্তু ছিল বিশ্বতত্ত্ব, এবং সেখানে ওই বিশ্বতত্ত্ব নিয়ে আলোচনা করতে গিয়ে প্রাচীন যুগের দার্শনিকরা তাদের কোনো বাহ্যিক শক্তি দ্বারা প্রভাবিত না হয়ে, অর্থাৎ ধর্ম দ্বারা প্রভাবিত না হয়ে তাদের নিজস্ব চিন্তা চেতনা দ্বারাই তারা তাদের মত ব্যক্ত করেছিলেন। অর্থাৎ তখনকার যুগটা ছিল মুক্ত বুদ্ধির যুগ। কিন্তু আমরা দেখি ওই পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে যখন মধ্যযুগের শুরু, এই মধ্যযুগের শুরুটাকে বলা হয়ে থাকে ধর্মীয় দ্বারা প্রভাবিত, বিশেষ করে খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্ম দ্বারা প্রভাবিত হয় মধ্যযুগ এবং মধ্যযুগের শিল্প, সাহিত্য, ইতিহাস, দর্শন, বিজ্ঞান যা কিছু আলোচনা হয়েছে সব কিছুই খ্রিস্ট ধর্ম দ্বারা প্রভাবিত ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি খ্রিস্ট ধর্মের প্রসার যখন হয়, অর্থাৎ যীশু খ্রিস্টের মাধ্যমে খ্রিস্ট ধর্মের এবং যীশু খ্রিস্টের শিষ্যদের মাধ্যমে খ্রিস্ট ধর্মের যে প্রসার হয়, সেখানে খ্রিস্টের মূল বাণী ছিল, মর্মবাণী ছিল মানুষকে সত্যের পথ দেখানো এবং ঈশ্বরের সাথে মানুষের সম্পর্ক স্থাপন করে চিরশান্তির দিকে নিয়ে যাওয়া। তারা দর্শন বিষয়ক কোনো তত্ত্ব প্রদান করেনি, কিন্তু খ্রিস্ট ধর্মের প্রসারের সাথে সাথে খ্রিস্ট ধর্মের মর্মবাণীকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য খ্রিস্ট ধর্মের অনুসারীগণ তখন, বিশেষ করে যাজকগণ, খ্রিস্ট ধর্মের সাথে দর্শনের সম্পর্কিত করে তাদের আলোচনা অগ্রসর হন এবং সেই ক্ষেত্রে তারা প্লেটো এরিস্টটলের ফিলোসফিকে নিয়ে আলোচনা করেন এবং প্লেটো এরিস্টটলের ফিলোসফির কেউ খ্রিস্ট ধর্মের আলোকে তারা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন। আলোচনার বিষয়বস্তু হল মধ্যযুগীয় দার্শনিক সেন্ট অগাস্টিন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সেন্ট অগাস্টিন দক্ষিণ আফ্রিকার, প্রাচীন দক্ষিণ আফ্রিকার ট্যাগেস্টা নামক স্থানে তিনশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং তিনি চারশো ত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। উনার উনি প্রচুর গ্রন্থ লিখেছেন। বলা হয় থাকে যে উনার মৃত্যুর পরেই বিরানব্বইটি গ্রন্থ প্রকাশিত হয়, অর্থাৎ অগণিত গ্রন্থ উনি লিখেছেন। তবে আমরা ফিলোসফির ছাত্র হিসাবে ওনার যে গ্রন্থগুলা নিয়ে আমরা আলোচনা করব, মূলত সেটা একটি হলো কনফেশনস, আর একটি হলো the city of God. Confessions গ্রন্থটি মূলত ওনার জীবনী গ্রন্থ এবং এই কনফেশনস গ্রন্থের মধ্যেই উনি তার যে ফিলোসফির যে আলোচনা, একটি কথা বলে রাখে ভালো যে ফিলোসফি সংক্রান্ত কোনো থিওরি অগাস্টিন প্রদান করেননি, তবে ফিলোসফির যত সমস্যা আছে, অর্থাৎ এতদিন পর্যন্ত ফিলোসফির যে বিভিন্ন সমস্যাগুলো নিয়ে দার্শনিকরা কথা বলেছেন, আলোচনা করেছেন, অগাস্টিন প্রত্যেকটি বিষয়ে উনি আলোচনা করেছেন। কিন্তু প্লেটো, এরিস্টটল এরা যেমন বিভিন্ন মতবাদ দিয়ে গেছেন, এরকম কোনো মতবাদ অগাস্টিন দেননি। যাই হোক, তার কনফেশনস গ্রন্থে আমরা দেখি যে তার বাবা পেট্রাক ছিলেন একজন প্যাগান। প্যাগান মানে হলো যারা বহু দেবতায় বিশ্বাস করে, আর তার মাতার মনিকা ছিলেন একজন খ্রিস্টান। এবং ওনাদের পারিবারিক সচ্ছলতা প্রায় ছিল না বললেই চলে, একটি অসচ্ছল পরিবার। কিন্তু অগাস্টিনের মা বাবা চাইতো যে তাদের ছেলে তৎকালীন যুগের যে লেখাপড়া অলঙ্কার শাস্ত্র নিয়ে পড়াশোনা করে উনি অভিজাত শ্রেণীর অন্তর্ভুক্ত হবে। যাই হোক, অগাস্টিনকে ওনার সাধ্যমতো উনি বিভিন্ন জায়গায় পাঠিয়েছেন এবং অলঙ্কার শাস্ত্রের উপর স্নাতক ডিগ্রি নিয়েছেন। তো অলঙ্কার শাস্ত্রের উপর স্নাতক ডিগ্রি নিতে গিয়ে, এবং এই অলঙ্কার শাস্ত্রের উপর স্নাতক ডিগ্রিটি উনি নিয়েছেন তার পার্শ্ববর্তী শহর কার্তেজে, এবং এই কার্তেজে থাকাকালীন অবস্থা উনি মূলত প্যাগান ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে যান এবং এক পর্যায়ে প্যাগান ধর্ম গ্রহণ করেন। কিন্তু সরি, প্যাগান না, সেটা হলো মানি ধর্ম। মানি ধর্ম, মানিকিয়ানিজম বা মানি ধর্ম গ্রহণ করেন এবং এই ধর্মর উপর থাকাকালীন সময়ে ওনার ভিতরে বিভিন্ন ধরনের প্রশ্ন দেখা দেয়, যে প্রশ্নগুলোর উত্তরগুলা উনি ওই মানি ধর্মে পাচ্ছিলেন না। এবং ওই সময়ে উনি খুব অস্থির জীবনযাপন করেন। বলা হয় তাকে প্রায় এগারো বৎসর উনি খুব নৈতিক সংকটে ভুগছিলেন এবং ওনার মনের যে বিভিন্ন ধরনের প্রশ্নের উদ্রেক হয়েছে, সেই প্রশ্নের উদ্রেক উত্তরগুলা যখন ওই ধর্মে পাচ্ছিলেন না, তখন উনি একটি অস্থিরতার মধ্যে এবং এক পর্যায়ে উনি সংশয়বাদী হয়ে যান এবং সব কিছুতেই সংশয় করতে থাকেন এবং এক প্রকার ঈশ্বরের অস্তিত্ব নিয়েও উনি সংশয় প্রকাশ করেন। যাই হোক, পরবর্তীতে এই অবস্থায় থাকার সময় উনি নব্য প্লেটোবাদীদের যে মতবাদ তার সাথে পরিচিত হন এবং ওনার মধ্যে একটি স্থিরতা আসে এবং এক পর্যায়ে উনি আবার ক্যাথলিক ধর্মে ফিরে আসেন। যাই হোক, এই ক্যাথলিক ধর্মে ফিরে এসে উনি ওনার যে মনের ভিতরে যে উদীয়মান যে প্রশ্নগুলো ছিল, সেই প্রশ্নগুলোর উত্তর এই ক্যাথলিক ধর্মের ব্যাখ্যার মাধ্যমে উনি পাওয়ার চেষ্টা করেন এবং উনি বলেন যে উনি সেই প্রশ্নের উত্তর পেয়েছেন। যাই হোক, এবং উনি এক পর্যায়ে একটা বিশপ হিসাবে এক চার্চে নিয়োগপ্রাপ্ত হন এবং উনি ফিলোসফির বিভিন্ন বিষয় নিয়ে উনি কথা বলেন। যেমন ফিলোসফির একটি মৌলিক সমস্যা হল ঈশ্বরের অস্তিত্ব নিয়ে আলোচনা করেন। উনি সৃষ্টিতত্ত্ব নিয়ে আলোচনা করতেন, অর্থাৎ এই জগৎ কি সৃষ্ট নাকি চিরন্তন। যেমন অধিকাংশ ধর্ম মতে, খ্রিস্ট ধর্ম মতে বা আমাদের ইসলাম ধর্মের মতো এই জগৎ হলো সৃষ্ট। আল্লাহ বা ঈশ্বর কোনো একটি নির্দিষ্ট সময়ে উনি তার ইচ্ছা অনুযায়ী এই জগৎ সৃষ্টি করেছেন। কিন্তু আমরা যদি প্লেটোকে দেখি, আমরা যদি অ্যারিস্টটলকে দেখি, দেখা যায় যে এই জগৎ সৃষ্ট না, জগৎ চিরন্তন, আদি অবস্থায় জগৎ ছিল। ঈশ্বর শুধু এর মধ্যে, অ্যারিস্টটল বলেন যে উনি ঈশ্বর গতি প্রদান করেছেন, আর প্লেটো বলেন যে ঈশ্বর ওই যে উপাদান, কারণ উপাদানের মধ্যে আকার প্রদান করেছেন। ঈশ্বর শুধু জগতে আকার প্রদান করেছেন, আর অ্যারিস্টটল বলছেন ঈশ্বর জগতে গতি প্রদান করেছেন। অর্থাৎ প্লেটো এবং অ্যারিস্টটলের মতে ঈশ্বর সৃষ্টিকর্তা নন, ঈশ্বর হলো একজন কারিগর। যাই হোক, উনি সৃষ্টিতত্ত্ব নিয়ে কথা বলেন। তারপরে অগাস্টিন দর্শনের আরেকটি মূল আলোচ্য বিষয়, মূল সমস্যা যেটাকে বলা হয়, যেটা জ্ঞানতত্ত্ব, এই জ্ঞানতত্ত্ব নিয়েও আলোচনা করেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যখন পরবর্তী ইয়ারে যাব, অর্থাৎ সেকেন্ড ইয়ারে, আমরা সেখানে এই পুরো আধুনিক যুগ যেটা পড়ব, এই আধুনিক যুগের মূল আলোচনার বিষয় হলো জ্ঞান, অর্থাৎ জ্ঞানতত্ত্ব নিয়ে আধুনিক যুগে আমরা আলোচনা করব। সেই আধুনিক যুগের আলোচনার যে জ্ঞান বিদ্যার আলোচনা, পূর্বেই আমরা অগাস্টিনের মধ্যে দেখতে পাই। অগাস্টিন জ্ঞানতত্ত্ব নিয়ে কথা বলেন, অগাস্টিন আত্মার স্বরূপ নিয়ে কথা বলেন। ফিলোসফির এই আরেকটি মৌলিক আলোচনার বিষয় হলো আত্মার অমরতা, আত্মা কি অমর নাকি মরণশীল, এই বিষয়গুলো নিয়েও বিষয়টি নিয়েও অগাস্টিন কথা বলেন। তারপরে আরেকটি বিষয়, নৈতিক মত প্রদান করেন, অর্থাৎ নৈতিকতা সম্বন্ধেও অগাস্টিন আলোচনা করেন। তাহলে আমরা দেখি যে যদিও উনি কোনো নিজস্ব মতবাদ প্রদান করেননি, কিন্তু ফিলোসফির প্রত্যেকটি বিষয় নিয়েই উনি আলোচনা করেন। এবং এই আলোচনার একটি প্রেক্ষিতে একটি আলোচনা হলো ঈশ্বরের অস্তিত্ব, যেটি আজকে আমাদের ক্লাসের আলোচ্য বিষয়। ঈশ্বরের অস্তিত্ব নিয়ে উনি কি বলেন? ঈশ্বরের অস্তিত্ব নিয়ে অগাস্টিন বলেন যে মানব উনি প্রথম দিকে বলেন যে আসলে ঈশ্বরকে আমরা সেভাবে জানতে পারি না, এবং ওনার একটা বিখ্যাত উক্তি হলো যে মানব প্রজ্ঞায় যাকে জানা যায়, অর্থাৎ মানুষ তার জ্ঞান দ্বারা যা জানতে পারে তা কখন ঈশ্বর হতে পারে না, বরং ঈশ্বর হবেন তিনি যিনি যাকে মানব মানুষ তার জ্ঞানের মাধ্যমে, প্রজ্ঞার মাধ্যমে জানতে পারে না। এখন প্রশ্ন হলো যে ঈশ্বরকে যদি মানুষ তার প্রজ্ঞার মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে না জানতে পারে, তাহলে ঈশ্বর সম্বন্ধে এই যে মানুষের ধারণা, এবং অগাস্টিন নিজেও বলছেন আমি যে ঈশ্বর নিয়ে এই যে কথা বলতেছি, তাহলে সেটা কেমন করে হলো? এবং এরই প্রেক্ষিতে আমরা যদি পর্যালোচনা করি তার আলোচনা, তার ফিলোসফি যদি পর্যালোচনা করি, তাহলে আমরা দেখি যে তিনটা যুক্তি আমরা পাই। একটি হলো সাপেক্ষতা থেকে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের যুক্তি, একটি হলো বৈশ্বিক ক্রমবিকাশের যুক্তি, আর একটি হলো শাশ্বত সত্যের ধারণা বিষয়ক যুক্তি। অগাস্টিন বলেন যে সাপেক্ষ থেকে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের যুক্তি, অর্থাৎ সাপেক্ষ মানে কি? যে যা নিরপেক্ষ নয়, অর্থাৎ যা অন্যের উপর নির্ভরশীল। অন্যের উপর নির্ভরশীল কি? এই যে জগৎ, এই যে সৃষ্টি জগৎ, ঈশ্বর যে জগৎ সৃষ্টি করেছেন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, এই মহাবিশ্ব, এই মহা বিশ্ব ব্রহ্মাণ্ড, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সাপেক্ষ, সে নিরপেক্ষ নয়, সে নিজে নিজে অস্তিত্বশীল না, হ্যাঁ, সে নিজে নিজে সৃষ্টিও হয়নি, কারো উপর সে নির্ভর করে আছে। এবং উনি বলছেন যে এবং এই যে বিশ্বজগৎ, এই বিশ্বজগৎ হলো পরিবর্তনশীল, প্রতিনিয়ত এই জগৎ পরিবর্তিত হচ্ছে। এবং অগাস্টিন বলেন যে এই যে পরিবর্তনশীল জগৎ, এই পরিবর্তনশীল জগতের পিছনে নিশ্চয়ই একজন আছেন যিনি অপরিবর্তনীয়, শত পরিবর্তনের মাঝেও যার কোনো পরিবর্তন হয় না, এই অগাস্টিন বলেন তিনি হলেন ঈশ্বর। অর্থাৎ সাপেক্ষতা থেকে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের যুক্তির মাধ্যমে উনি এই যুক্তির মাধ্যমে উনি ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করেন। দ্বিতীয় প্রমাণটি হলো বৈশ্বিক ক্রমবিকাশের যুক্তি। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি এই জগতের দিকে তাকাই তাহলে আমরা দেখি যে এই যে জগৎ, এই জগতের মধ্যে একটি শৃঙ্খলা আছে। আমরা কি দেখি? সকালে ঘুম থেকে উঠে সূর্য পূর্ব দিকে উদিত হয় এবং যখন সন্ধ্যা হয়, রাত হয়, সূর্য থাকে না, রাতের বেলায় চাঁদ আসে, চাঁদের আলোতে রাতের যে অন্ধকার দূরীভূত হয়। এই যে সূর্য দিনের বেলায় আসে, রাতে চাঁদ আসে, এই যে একটি শৃঙ্খলা। এবং প্রত্যেকটি বিষয়ে প্রকৃতির মধ্যে আমরা সবসময় একটি শৃঙ্খলা দেখি, কখনো বিশৃঙ্খলা দেখি না। তাহলে এই যে শৃঙ্খলা, এই শৃঙ্খলা কি আপনা আপনি এসেছে? অগাস্টিন প্রশ্ন করেন, এই যে প্রকৃতির জগতের যে শৃঙ্খলা, জন্ম মৃত্যু, ওই যে জোয়ার বাটা, তারপরে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ, দিবা রাত্রির হ্রাস বৃদ্ধি, এই যে বিষয়গুলা, পৃথিবীর যে নক্ষত্রমণ্ডল এবং গ্রহগুলা তাদের যে আপন কক্ষপথে বা একটি নির্দিষ্ট গতিতে তারা ঘূর্ণায়মান, কেউ কারোর সাথে সংঘর্ষে যাচ্ছে না। তো এই যে নিয়ম শৃঙ্খলা, এই নিয়ম শৃঙ্খলাটা কি এমনি এমনি এসেছে? অগাস্টিন বলেন যে এই নিয়ম শৃঙ্খলা এমনি এমনি আসেনি, এই শৃঙ্খলা সৃষ্টিকর্তা হলো ঈশ্বর। অর্থাৎ এই শৃঙ্খলার সৃষ্টিকর্তা, শৃঙ্খলার প্রদানকর্তা হিসাবে ঈশ্বর অস্তিত্বশীল। তারপরের যুক্তিটি হলো শাশ্বত সত্যের ধারণা বিষয়ক যুক্তি। এখানে অগাস্টিন বলার চেষ্টা করেন যে সত্য সত্য যা তা হলো চিরন্তন। এই সত্য শাশ্বত, যার কোনো ক্ষয় নেই, যা অক্ষয় অব্যয়, যার কোনো বিনাশ নেই। এবং এই যে সত্য, হয় সত্য যদি যার যদি বিনাশ না থাকে, সত্যের যদি ক্ষয় না থাকে, তাহলে সত্যকে হতে হবে, সত্য হবে ঈশ্বর। তাহলে ঈশ্বর এবং সত্য দুইটা প্রায় সমান সমান হয়ে যায়। অগাস্টিন বলেন হয় সত্য ঈশ্বর হবে, নাহলে সত্যের চেয়েও আরও চিরন্তন বা আরও শাশ্বত হবে কে? ঈশ্বর। অর্থাৎ আমাদের প্রত্যেক মানুষের ভিতরেই সত্যের ধারণা আছে। এখন প্রশ্ন হলো যে এই সত্যের ধারণা আমরা কিভাবে পেলাম? এই সত্যের ধারণা, এই যে চিরন্তন শাশ্বত সত্যের ধারণা, এই সত্যের ধারণা কি আমরা আমাদের এই প্রকৃতির জগৎ থেকে, আমাদের যে ইন্দ্রিয় গ্রাহ্য জগৎ, আমাদের যে অভিজ্ঞতার জগৎ, এই অভিজ্ঞতার জগৎ থেকে কি আমরা এই সত্যের ধারণা পাই? অগাস্টিন বলেন যে না, আমরা এই আমাদের অভিজ্ঞতার জগৎ থেকে, আমাদের ইন্দ্রিয় জগৎ থেকে আমরা এই শাশ্বত সত্যের ধারণা পাই না। এই শাশ্বতের সত্যের ধারণা আমাদের মনে পূর্বে থেকেই থাকে। তো পূর্বে থেকে কে এই শাশ্বত সত্যের ধারণাটা আমাদের মনের মধ্যে এবং প্রতিটি মানুষের মধ্যে, উনি বলছেন প্রতিটি মানুষের মধ্যেই সত্যের ধারণা আছে এবং সমপরিমাণ, কারো মধ্যে বেশি কারো মাঝে কম নেই। প্রতিটি মানুষের মধ্যে সত্যের ধারণা আছে এবং এই সেই সত্যের ধারণা প্রতিটি মানুষ সমপরিমাণ ভাবে আছে এবং এই সত্যের ধারণার হিসাবেও ঈশ্বর অস্তিত্বশীল। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকের আলোচনায় আমরা এই অগাস্টিনের ঈশ্বরের অস্তিত্ব নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা প্রথমে বলেছি যে অগাস্টিন একজন মধ্যযুগীয় দার্শনিক, মধ্যযুগীয় ফিলোসোফার। ফিলোসোফার বলতে উনি মূলত ছিলেন একজন যাজক। যাই হোক, তো উনি তিনশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং চারশো ত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। ওনার দুটি গ্রন্থের কথা আমরা বলেছি, একটি হলো কনফেশনস আর একটি হলো the city of god. যদিও উনি আরও অনেক গ্রন্থ লিখেছেন, কিন্তু আমরা আমাদের আলোচ্য বিষয় হিসেবে, আমাদের ফিলোসফির আলোচনার বিষয় সেই দুইটা গ্রন্থকে আমরা গ্রহণ করেছি। একটি হলো the confessions আর একটি হলো The City of God. Confessions গ্রন্থটি মূলত একটি জীবনী গ্রন্থ। উনি ওনার জীবনী এই গ্রন্থে লিপিবদ্ধ করে রেখেছেন এবং এখান থেকে আমরা তার ফিলোসফির বিভিন্ন বিষয় নিয়ে ফিলোসফি সম্বন্ধে উনি যে কথাগুলো বলেছেন সেই বিষয়গুলো পাই। এবং আমরা মধ্যযুগ সম্বন্ধেও বলার চেষ্টা করেছি যে মধ্যযুগ বলতে আমরা কি বুঝি। মধ্যযুগের বিস্তৃতিকাল আমরা বলেছি যে মধ্যযুগের বিস্তৃতি হলো প্রাচীন সরি মধ্যযুগ হলো চারশো ছিয়াত্তর অথবা কারো কারো মধ্যে পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ থেকে চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং বার্ট্রান্ড রাসেল, তোমরা শুনেছ বার্ট্রান্ড রাসেল বলেন যে ওনার যে হিস্ট্রি অফ ওয়েস্টার্ন ফিলোসফি যে গ্রন্থে উনি গ্রন্থ বলেছেন যে চারশো থেকে চোদ্দোশো খ্রিস্টাব্দ পর্যন্ত মধ্যযুগ। যাই হোক, সময়ের হিসাবে একটু কম বেশি আছে, তবে অধিকাংশ দার্শনিকদের মত হলো পাঁচশো ছিয়াত্তর থেকে চোদ্দোশো তিপ্পান্ন। যাই হোক, সময়ের বিস্তৃতিকাল নিয়ে দার্শনিকদের মধ্যে মতভেদ থাকলেও আলো মধ্যযুগের আলোচনার বিষয় নিয়ে কারো মতভেদ নেই। মধ্যযুগের আলোচনার বিষয়বস্তুকে, অর্থাৎ মধ্যযুগের যে আলোচনার বিষয়বস্তু এবং এই আলোচনার বিষয়বস্তু এই বিশ্বতত্ত্ব অর্থাৎ জগতের উৎপত্তি রহস্য নিয়ে আলোচনা করেছেন। এবং এই আলোচনা করতে গিয়ে প্রাচীন যুগের দার্শনিকরা যেমন তাদের নিজস্ব জ্ঞানের মাধ্যমে, নিজস্ব প্রজ্ঞার মাধ্যমে এবং তাদের মুক্ত বুদ্ধির মাধ্যমে প্রশ্নের জবাব দিয়েছেন, সেখানে মধ্যযুগ সেক্ষেত্রে করেছে কি যে ধর্মের আশ্রয় নিয়ে তারা দর্শনের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে। এবং সেই ধর্মটা কি ধর্ম? সেই ধর্মটা হলো খ্রিস্টান ধর্ম। এবং এই খ্রিস্টান ধর্মের একজন বিশপ ছিলেন এই সেন্ট অগাস্টিন। এবং এই খ্রিস্টান ধর্মের প্রভাবিত যে মধ্যযুগ, এই মধ্যযুগকে বলা হয়ে থাকে, তোমরা জানো যে অন্ধকার যুগ, কারণ এই যুগে আসলে ফিলোসফির তেমন কিছু উন্নতি হয়নি। যাই হোক, অগাস্টিন সম্বন্ধে আমরা তার জীব পরিচিতি নিয়েও বলেছি যে অগাস্টিন তার বাবা প্যাগান ধর্মের অনুসারী ছিলেন, তার মা খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন। তার মা চাইতো সে তাকে খ্রিস্টান করার জন্য, কিন্তু যাই হোক উনি পরবর্তীতে যখন অলঙ্কার শাস্ত্রের উপর স্নাতক ডিগ্রি গ্রহণ করেন, এক পর্যায়ে তিনি মানি ধর্মের অনুসারী হয়ে যান এবং সেখান থেকে আবার খ্রিস্ট ধর্মে ফিরে আসেন। মাঝে উনি একটু সংশয়বাদী হয়ে যান। আমরা তার জীবনী নিয়ে একটু সংক্ষেপে কথা বললাম। এরপরে মূল যে আমাদের আলোচনাটা হলো ঈশ্বরের অস্তিত্ব নিয়ে উনি কি বলেছেন। ঈশ্বরের অস্তিত্ব নিয়ে আমরা বলছি যে ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে উনি তিনটা যুক্তি প্রদান করেছেন। মূলত ওই যুক্তিগুলা ওইভাবে উনি প্রদান করেননি, উনি আলোচনা করেছেন। আমরা মধ্যযুগের দর্শনের ইতিহাস এম আব্দুর রাজ্জাক স্যারের বইয়ে এইভাবে সন্নিবেশিত করা হয়েছে যে সাপেক্ষতা থেকে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের যুক্তি। সাপেক্ষতা থেকে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের যুক্তিটা কি? যে সাপেক্ষ মানে হলো কি? যা নিরপেক্ষ নয়, অর্থাৎ অন্যের উপর নির্ভরশীল। অন্যের উপর নির্ভরশীল কি? এই যে জগৎ, বিশ্ব ব্রহ্মাণ্ড, এই বিশ্ব ব্রহ্মাণ্ড উনি বলছেন যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই বিশ্ব ব্রহ্মাণ্ড হলো কি পরিবর্তনশীল, প্রতি মুহূর্তে এই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিবর্তিত হচ্ছে। কিন্তু এই পরি প্রতি মুহূর্তে এই পরিবর্তনশীল বিশ্বের পিছনে অবশ্যই একজন অপরিবর্তনীয় কিছু একটা থাকতে হবে। কারণ ঈশ্বরও যদি পরিবর্তনশীল হয় এবং যা পরিবর্তনশীল তা কখনো ঈশ্বর হতে পারেন না, তাহলে ঈশ্বরকে অবশ্যই অপরিবর্তনীয় হতে হবে। এবং উনি বলছেন যে শত পরিবর্তনের মাঝেও যিনি অপরিবর্তনীয় তিনি হলেন ঈশ্বর। যাই হোক, তারপরে উনি আরেকটি যুক্তি প্রদান করেছেন যে বৈশ্বিক ক্রমবিকাশের যুক্তি, অর্থাৎ আমরা এই যে জগতের মধ্যে আমরা যে শৃঙ্খলা দেখি, জগৎ প্রতিনিয়ত যে শৃঙ্খলাবদ্ধভাবে জগতের প্রতিটি বস্তুরাজি শৃঙ্খলার মধ্যে আছে, কারো কাছে একটির সাথে আরেকটির কোনো সংঘর্ষ হয় না। এই যে শৃঙ্খলা, এই শৃঙ্খলা কি এমনি এমনি এসেছে? অগাস্টিন বলেন যে এই শৃঙ্খলা এমনি এমনি আসেনি, এই শৃঙ্খলা একজন প্রদান করেছেন বা এই শৃঙ্খলার একজন সৃষ্টি করেছেন, সেই শৃঙ্খলার সৃষ্টিকর্তা হিসাবে ঈশ্বর অস্তিত্বশীল। তারপরে বলছেন যে শাশ্বতের সত্যের ধারণার বিষয়ক যুক্তি প্রদান করেছেন। এটা উনি বলছেন যে সত্য সত্য অবশ্যই চিরন্তন এবং শাশ্বত, সত্যের কোনো ক্ষয় নেই, সত্যের কোনো বিনাশ নেই। এবং এই সত্য, এই সত্য কিভাবে আসে? এই সত্য কি আমরা এই আমাদের অভিজ্ঞতার জগৎ থেকে পাই, ইন্দ্রিয় জগৎ থেকে পাই? উনি বলছেন যে না, সত্য আমরা অভিজ্ঞতা বা ইন্দ্রিয় জগৎ থেকে পাই না। এই সত্য প্রতিটা মানুষের মধ্যে আছে, প্রতিটা মানুষের মধ্যে সমভাবে আছে, কম বেশি না। এবং এই সত্য কে প্রদান করেছেন? এই সত্য প্রদান করেছেন ঈশ্বর। অথবা মানুষের মনে এই যে শাশ্বত সত্যের ধারণা আছে, এই শাশ্বত সত্যের ধারণার প্রদানকারী হিসাবে ঈশ্বর অস্তিত্বশীল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এরিস্টটল সরি অগাস্টিনের সৃষ্টিতত্ত্ব নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।